এই সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, দরকার হবে নতুন কোনো তত্ত্বাবধায়ক সরকার। হ্যাঁ, এটা প্রফেসর ইউনূসের নেতৃত্বেই হতে পারে, কিন্তু তত্ত্বাবধায়ক সরকার লাগবে। এই সরকার বিএনপির কাছে বিক্রি হয়ে গেছে বা বিএনপি সরকারকে ম্যানেজ করে ফেলেছে, এটা স্পষ্ট। অতএব কোনো দলের প্রতি পক্ষপাতদুষ্ট সরকার, যে সরকার বিএনপির বাইরে কিচ্ছু করতে পারে না, বিএনপি যা বলে ওইটি মেনে নেয়, সেই সরকার একটা সুষ্ঠু নির্বাচন উপহার দিবে এটা অসম্ভব। তো দর্শক, যে আরেকটা নতুন তত্ত্বাবধায়ক সরকার লাগবে, এজন্য নানান উদ্যোগ প্রস্তাবনা অলরেডি চলে এসেছে। বিভিন্ন বুদ্ধিজীবী, রাষ্ট্রচিন্তক, অ্যাক্টিভিস্টরা এই প্রস্তাবনা নিয়ে এসেছেন যে নতুন আরেকটা তত্ত্বাবধায়ক সরকার লাগবে, কারণ এই সরকার নিরপেক্ষতা হারিয়েছে, এই সরকারের দুর্বল চিত্তের একটা সরকার। তারেক রহমান বিএনপি ধমক টমক দিয়ে যে একদিন না একদিন তো যেতে হবে আপনাদের, তারপরে কি হবে, তারপরে তো বিএনপি আপনাদের ধরবে, এরকম ভয়টয় দেখিয়ে বিএনপি তাদেরকে ম্যানেজ করে ফেলেছে। এখন আপনি দেখবেন যে এই সরকার যা করে সব কিছু বিএনপিকে ক্ষমতা এনে দেওয়ার জন্য করে। দর্শক, একটা খবর, সারা জাগানো খবর, অন্তর্বর্তী সরকার ভেঙে তত্ত্বাবধায়ক সরকার গঠনের দাবি ইনকিলাব মঞ্চের। এই ইনকিলাব মঞ্চ, এটাকে ছোটখাটো কিছু দেখবে হিসাবে দেখবেন, এটা বড় কিছু। আমরা যে আরেকটা বিপ্লবের কথা বলি, যে বিপ্লবটা হবে বেসিক্যালি আমাদের জুলাই বিপ্লব কন্টেইন করার জন্য, ধরে রাখার জন্য, জুলাই বিপ্লবের ব্যর্থতা ঠেকানোর জন্য, আগামী সেই বিপ্লবের নেতৃত্ব দেবে ইনকিলাব মঞ্চ। আপনারা দেখেছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনটা মূলত কোঅর্ডিনেট করেছে ইনকিলাব মঞ্চ। ওটা কিন্তু সুনির্দিষ্টভাবে কোনো পলিটিক্যাল পার্টির আন্দোলন ছিল না, ওখানে এনসিপি, জামাত ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বিএনপি বাদে সবাই ছিল, কিন্তু এটা বেসিক্যালি কোঅর্ডিনেট করেছে ইনকিলাব মঞ্চ। তো ইনকিলাব মঞ্চ তারা এই মুহূর্তে শক্তিশালী প্রেশার গ্রুপ, তারা পলিটিক্যাল পার্টি নয়। তো এই জন্যে ইনকিলাব মঞ্চের বিভিন্ন প্রস্তাব এটা খুবই তাৎপর্যপূর্ণ। তো তারা বলছে, এবং মনে করবেন না যে ইনকিলাব মঞ্চ বলছে মানে শরীফ ওসমান হাদি শাহবাগের কোনায় বসে অথবা সূর্যসেন হলে বসে অথবা তার ইউনিভার্সিটিতে বসে চিন্তা ভাবনা করে একটা বানিয়ে দিয়েছে, না, অবশ্যই তার ব্রেন চাইল্ড আছে, কিন্তু অ্যাট the same time Inqilab মঞ্চের সাথে বা ইনকিলাব মঞ্চকে অনেকে পরামর্শ দেয় যারা ব্যক্তি হিসেবে অনেক হাই প্রোফাইল। অতএব ইনকিলাব মঞ্চের এই পরামর্শ বা প্রস্তাব এটা যুগান্তকারী, এটা ছোটখাটো কোনো কথা নয়।
অন্তর্বর্তী সরকার ভেঙে তত্ত্বাবধায়ক গঠনের দাবি ইনকিলাব মঞ্চের, ইউনূসের নেতৃত্বেই হোক। এটার সার কথা হচ্ছে এই সরকারের মাধ্যমে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, নতুন অন্তর্বর্তীকালীন তত্ত্বাবধায়ক সরকার লাগবে। নির্বাচন যখন হবে তখন তিন মাস মেয়াদী তত্ত্বাবধায়ক সরকার লাগবে, সেটা হতে পারে জাতীয় সরকার টাইপের অথবা নিরপেক্ষ, কিন্তু ফর্ম হবে caretaker to operate election. Caretaker সরকারের মূল কাজ বা একমাত্র কাজ নির্বাচন করা। যেহেতু সংবিধানে কেয়ারটেকার সরকার আসবে, আচ্ছা আপনি কেয়ারটেকার সরকার বা এই নির্বাচনকালীন একটা সরকার সংবিধানে না এনে আপনি কিসের নির্বাচন করছেন? হাসিনার স্টাইলে বা কোন আইনে কিসের ভিত্তিতে নির্বাচন করছেন? নির্বাচনে তো কোনো ভিত্তিই নেই, বৈধতাই নেই, জগা খিচুড়ি। একমাত্র আশা হচ্ছে পরবর্তী পার্লামেন্ট এসে এটাকে বৈধতা দেবে। যদি না দেয়, আপনাদেরকে যদি জেলে ভরে আপনি কি করবেন? অথবা আর একটা পাল্টা কু যদি হয় তখন এটাকে অবৈধ করে তারা তাদের যেটা কু ওইটাকে বৈধ বলবে। তো দর্শক, এভাবে আসলে চলে না। এই সরকারকে নির্বাচন করার আগে তাদের নিজস্ব বৈধতার বিষয়টা নিশ্চিত করতে হবে, সংবিধানের মৌলিক কিছু সংস্কার করতে হবে, নির্বাচন কোন পদ্ধতিতে হবে, পিআর সিস্টেমে কিনা, অথবা তত্ত্বাবধায়ক সরকার সংবিধানে যোগ করা, এই বিষয়গুলো সমাধান করতে হবে। আমার মতে যে তত্ত্বাবধায়ক সরকার বিষয়টা সংবিধানে সন্নিবেশিত করার পর নতুন একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করে তারপর ইলেকশন হবে, সেই সরকার হবে সম্পূর্ণ নিরপেক্ষ। এই সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকার কারণে নানানভাবে বিএনপি তাদেরকে ম্যানেজ করে ফেলেছে। অন্তর্বর্তী সরকার ভেঙে তত্ত্বাবধায়ক সরকার গঠনের জন্য প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আহ্বান জানিয়েছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। শতভাগ একমতের সাথে। আপনারা দেখছেন দর্শক যে যখনই এই সরকার বিএনপির কোলে উঠেছে তখনই এই সরকারের উপদেষ্টাদের প্রতি জনগণের প্রচণ্ড বিরক্তি, জনগণ মানতে পারছে না। এখন উপদেষ্টাদের গালাগালি করে, কার উপর কোনো আস্থা নেই। শরীফ ওসমান হাদি বলেছে যে রিক্সা একশো রিক্সাওয়ালার সাথে কথা বলেছি, স্যাম্পল আনুমানিক, যারা ইউনূসের উপর আস্থা রাখে কিন্তু উপদেষ্টাদের কারোর উপর কোনো আস্থা নেই। এজন্যে তিন মাস মেয়াদী কোনো সরকার আসলে সেই সরকারে আলাদা কোনো অভিলাষও জন্ম নেবে না। তাদের একমাত্র উদ্দেশ্য থাকবে বাংলাদেশে একটা নজির সৃষ্টি করা সুষ্ঠু নির্বাচনের। যেমন এই সরকারের অনেকের মধ্যে বাড়ি গাড়ি রুটি রুজির চিন্তা ঢুকে গেছে দীর্ঘমেয়াদে, এবং অনেকের এপিএসরা দেখেছেন না কোটি কোটি টাকা কামায় এপিএসরা, উচ্চাভিলাষ আছে, কিন্তু তিন মাস মেয়াদী সরকারের কোনো উচ্চাভিলাষ থাকবে না, এবং তারা রুটিন কাজ ছাড়া, আইন শৃঙ্খলা রক্ষার কিছু কাজ এবং নির্বাচন ছাড়া অন্য কোনো কাজই করতে পারবে না। তত্ত্বাবধায়ক সরকার একটা ফর্মুলাই হচ্ছে এটা, তাদের তাদের পক্ষে দুর্নীতি বা এগুলো করার প্রশ্ন আসে না।
তো এই জন্যে বা কারো প্রতি পক্ষপাত করারও প্রশ্ন আসে না, এই জন্য তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে হবে। এইভাবে নির্বাচন হবে, আমরা এই নির্বাচন হতে দিব না। এই যে ফেব্রুয়ারিতে নির্বাচন অমুক্তম, এগুলো কিসের নির্বাচন? নির্বাচনের কোনো পরিবেশ এখন পর্যন্ত হয়নি। তত্ত্বাবধায়ক সরকার এসে তারা পরিবেশ তৈরি করবে। প্রশাসন পুরোটা এখন বিএনপি পন্থী হয়ে গেছে, কারণ প্রশাসন ধরে নিয়েছে যে বিএনপি ক্ষমতায়, অতএব বিএনপিকে খুশি করি। এই এই তো আপনার লেভেল প্লেইং ফিল্ড শেষ হয়ে গেল। তো দর্শক, প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে হাদি বলেন, আপনি কিছু বিপ্লবী সিদ্ধান্ত নেন, সেই বিপ্লবী সিদ্ধান্তের মধ্যে আপনি এক নম্বরে বলেন যে ক্ষমতা আসবে তাকে ওয়াদা করতে হবে বাহাত্তরের সংবিধান বাতিল করতে হবে। বাহাত্তরের সংবিধান আপনি বাতিল করে দেন, তাকে ওয়াদা করতে হবে, এই ওয়াদার কোনো ওয়াদার আইনি ভিত্তি ওয়াদা করলেও হবে না, এটা করে দিয়ে যেতে হবে। একটা বিপ্লবের পর, একটা গণঅভ্যুত্থানের পর সরকার এসে তারা এই কাজটা করতে পারে, তাদের উপর যে জনগণের ম্যান্ডেট, বা তারা তারা চাইলে এখন গণভোট নিতে পারে। গণভোট নিলে তো তার চাইতে বড় পার্লামেন্ট পৃথিবীতে নাই, সমস্যাটা কোথায়? সংবিধান রিলেটেড বিষয় তো গণভোট সবচেয়ে বেশি প্রযোজ্য। গণভোটের কনসেপ্টে মূলত সরকার নির্বাচনের জন্য গণভোট না, গণভোট হচ্ছে বেসিক্যালি সংবিধান সংশোধন বা সংবিধান কিছু মৌলিক বিষয়ের জন্য। বাংলাদেশের সংবিধান ও মৌলিক অধিকার পরিবর্তন করতে হলে গণভোটের কথা ছিল বা এখন আবার এসেছে রায়। তো বাহাত্তরের সংবিধানের বিরুদ্ধে এই বিপ্লবীদের অবস্থান অত্যন্ত দৃঢ়। এছাড়া পুলিশ কমিশন থেকে সংস্কার নির্দিষ্ট কিছু বিষয় দাবি করেছেন। বিসিএস, এই যে পিএসসি নিয়ে যে নাটক চলছে এটা নিয়ে কথা বলছেন। জুলাই ঘোষণাপত্রে সাতচল্লিশকে বাদ দেওয়া হয়েছে, শাপলা বাদ দেওয়া হয়েছে, এই বিষয়গুলো চমৎকারভাবে তুলে ধরেছেন। আসলে বঞ্চিত পিলখানা হত্যাকাণ্ডের মতো ঘটনা বাদ দেওয়া হয়েছে, বঞ্চিত নিপীড়িত যাদের কথা কেউ বলে না তাদের হয়ে কথা বলছে এখন ইনকিলাব মঞ্চ। অতএব আহ দেখেন সহজ হিসাব, আগামীতে যদি ইনকিলাব মঞ্চ একটা বিপ্লবের ডাক দেয়, জামাত, চরমোনাই সহ অনেক দেশপ্রেমিক বাংলাদেশপন্থী দল তাদেরকে তাদের ডাকে সাড়া দিবে। আরেকটা বিপ্লব লাগবে, সেই বিপ্লব হবে বাহাত্তরের সংবিধান বাতিলের দাবিতে। একটা সুষ্ঠু নির্বাচন না হওয়া পর্যন্ত সব ধরনের কারচুপি, বন্দোবস্ত, ভাগ বাটোয়ারা নির্বাচন ঠেকানোর জন্য ইনকিলাব মঞ্চই এখন আমাদের আস্থার প্রতীক।